আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার দিন রে প্রেমে পড়েছে জানি না ওই মোদিন ইয়াছে মধু মদিনা মোদিন করেছে যাদু জানি না ওই কি ইয়া মধু মদিনা মদি না যাদু বিশ্ব জগত নবীর প্রেমে বিশ্ব জগত নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী দেখার লাগি মন করে আনসান নবী আমার জানের জান আমার প্রাণের প্রাণ নবী দেখার লাগি মন করে আনসান মদিনা তোর সবুজ মিনা আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আরতে যাব এই তো ভাবনা দয়াল নবীর দেখা পাব মনের বাসনা নবীর নবির জি যাব এই তো ভাবনা দয়াল নবীর দেখা পাবো এই তো বাসনা হয়ে মদিনা এই মনকে মদিনা এই পাগল করেছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে